আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মামুন বাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। অনেকগুলো ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম, চলুন দেখি। এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সবগুলা একই সাথে মিশিয়ে নিব। তারপর আমি সবগুলা ভেজে নেব একে একে। এখানে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিলাম তেলে। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে তারপর আমি উঠিয়ে রেখে দেব। রেখে কিন্তু আমি এই তেলেই পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে কিন্তু ভর্তা বানালে খেতে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ থেকে কিন্তু ভাজা পেঁয়াজটা দিলে ভালো লাগে। এভাবে হালকা ভেজে নিলাম পেঁয়াজ। তারপর এখানে আমি কাঁকরোল ভেজে নেব। কাঁকরোল আর আলু কিন্তু একইভাবে ভেজে নেব। ডেকে আমি অন্য প্যানে কিন্তু বেগুনগুলো ভেজে নেব। বেগুনও ভেজে তুলে রেখে দেব। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আর বেগুন কিন্তু ভাজা হয়ে গেলে তারপরে এক সাইডে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো ভেজে নেব। টমেটো কিন্তু ডেকে ভেজে নেব। টমেটো কিছুক্ষণ ভেজে উল্টে পাল্টিয়ে দিয়ে তারপর এখানে আমি লুব্বা সিমগুলা দিয়ে দিলাম। সিম দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ডেকে দেব। সিম কিন্তু সিদ্ধ হইতে সময় লাগে। তারপর টমেটো আর সিম ভাজা হয়ে গেলে তুলে রেখে দিয়ে কিন্তু এখানে আমি ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডি দিয়ে অল্প পানি দিয়ে ভেন্ডিটা সিদ্ধ করে নেব। সবগুলা সবজি ভর্তার জন্য কিন্তু ভেজে রেডি করে নিলাম। তারপর এখানে অনেকগুলা শুকনা মরিচ নিয়ে নিলাম। অল্প লবণ দিয়ে কিন্তু ডলে শুকনা মরিচগুলা ভেঙে গুঁড়া করে নেব। গুঁড়া করে এক সাইডে রেখে দেব। তারপর পেঁয়াজও রেখে দেবো। এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডাল। তারপর ভেজে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে কিন্তু ভালো করে কষলিয়ে নিলাম, লবণ দিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে কিন্তু ডালের ভর্তাটা হয়ে গেছে। দেখুন ডাল ভর্তা কিন্তু হয়ে গেছে। তারপর এখানে আমি বেগুন নিয়ে নিলাম। এখন আমি বেগুন ভর্তাটা করে নেব। বেগুনের উপরে চোকলাগুলা কিন্তু খুলে নেব। খুলে কষলিয়ে বেগুনগুলা কিন্তু ভেঙে নিলাম। তারপর এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সবকিছু দিয়ে কিন্তু মেখে নিলাম। লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ভেজে রাখা কাঁচামরিচ দিয়ে কিন্তু কষলিয়ে নিলাম। এভাবেই কিন্তু ভর্তাটি বানিয়ে ফেললাম। তারপর এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন কিন্তু বেগুন ভর্তাটা বানানো হয়ে গেছে। যারা ভর্তা লাভার আছেন তারা কিন্তু এভাবে বাসায় একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেক রকমের ভর্তা বানিয়ে এভাবে খেয়ে দেখতে পারেন। তারপর আমি এখানে আলু কষলিয়ে নিলাম। আলুর ভর্তাটা কিন্তু করে নেব। ভেজে রাখা আলু কষলিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে কষলিয়ে কিন্তু আলুর ভর্তাটাও করে নিলাম। উপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে কষলিয়ে নিলাম। দিয়ে কিন্তু আগে থেকে সিদ্ধ করে রাখা একটি ডিম দিয়ে ডিমের ভর্তাটাও বানিয়ে নিলাম। অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম। সহজেই কিন্তু ডিম ভর্তা বানিয়ে ফেললাম। তারপর ভেজে রাখা পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে টমেটোর ভর্তাটা করে নেব। টমেটোটি কিন্তু হাত দিয়ে চোকলাটি ফেলে দেব। ফেলে দিয়ে কিন্তু কষলিয়ে টমেটোর ভর্তাটি হয়ে গেছে। তারপর ভেজে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু টমেটোর ভর্তাটাও বানানো হয়ে গেছে। এখন আমি ভেন্ডির ভর্তা বানাবো। ভেন্ডির ভর্তায় কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দেবো। কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভেন্ডি দিয়ে কষলি কষলি ভর্তাটা বানিয়ে ফেললাম। ভেন্ডির ভর্তা কিন্তু সহজে বানিয়ে ফেললাম। তারপর এখানে ভাজা পেঁয়াজ নিয়ে নিলাম। ভাজা পেঁয়াজ নিয়ে মরিচের গুঁড়া নিয়ে নিলাম, তারপর ধনিয়া পাতা নিয়ে নিলাম, নিয়ে কিন্তু আবারও কষলিয়ে এখানে আমি কাঁকরোল ভর্তাটা করে নিলাম। কাঁকরোলগুলা দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিলাম। তারপর এখানে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু কাঁকরোল ভর্তাটা হয়ে গেছে। এখানে আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা, তারপর লবণ দিয়ে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা লুব্বা সিম দিয়ে দিলাম। লুব্বা সিম দিয়ে কিন্তু হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিলাম। লুব্বা সিমের ভর্তাটিও কিন্তু বানানো হয়ে গেছে। এখানে আমি আট রকমের ভর্তা বানিয়ে নিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।